নাহিয়ান, তার প্রশ্ন, যে দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বার্সেলোনা সাপোর্টার, সে দেশে রিয়াল মাদ্রিদ সাপোর্ট করা কি ঠিক হবে কিনা? এটা কিন্তু একটা ব্যাপক একটা প্রশ্ন করেছেন।
মাদ্রিদিস্তারা এখন কোথায় যাবেন?
এখন এখন খুবই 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 মজার একটা প্রশ্ন। ঘটনা যেটা হচ্ছে, প্রফেসর dr. muhammad yunus তিনি আসলে বার্সেলোনায় দুই দফায় গিয়েছিলেন এবং একবার তিনি গিয়েছিলেন নিউ ক্যাম্পে, আরেকবার গিয়েছিলেন বার্সেলোনা ট্রেনিং সেন্টারে। তো ওটার সঙ্গে মেসির সঙ্গে জেরার্ড পিকের সঙ্গে দেখা হয়েছিল।
লিওনেল মেসির সাথে ওনার ছবি আছে, বার্সেলোনার জার্সির সাথে সৌজন্য যে ছবি আছে।
তো এটা উনি আসলে রিয়াল মাদ্রিদেরও ফ্যান না, উনি বার্সেলোনারও ফ্যান না। উনি খুব যে স্পোর্টস ফলো করেন সেটা তিনি নিজেও দাবি করেন না, যেহেতু তিনি স্পোর্টসের পালসটা বোঝেন। তো এই রিয়াল মাদ্রিদ ফ্যানরা কোনোভাবেই চাপে নাই, এটা আমরা আশ্বস্ত করতে চাই, তাই না?
কিন্তু মজার ব্যাপার হচ্ছে বার্সেলোনা ক্লাবটার যে অবস্থা, এটা কিন্তু একটা লেভারেজ হিসেবে বার্সেলোনা ফ্যানরা রিয়াল মাদ্রিদ ফ্যানদের এগেনস্টে ইউজ করতেই পারেন যে দেখো দেখো অ্যাটলিস্ট মানে উনি তো আমাদের এখানে এসেছেন আর তোমাদের ওখানে তো যান নাই।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
তার মানে চিন্তা তো খুব বেশি নেই, তাই না?
হ্যাঁ, না না, রিয়াল মাদ্রিদ একটার পর একটা চ্যাম্পিয়ন্স লিগ জিতছে।
না
বার্সেলোনার ফ্যানদের গেল কয়েক বছর যে খারাপ গেছে, এখন অন্তত পক্ষে একটা কিছু আছে, তাই না?
মানে বাংলাদেশে,
দলটা ভারী হলো অন্তত পক্ষে, বাংলাদেশের সমর্থকদের কথাই বলছি, ব্যালেন্স হয়ে গেল সবকিছু আর কি। আচ্ছা, পরের প্রশ্নে যাই নাকি?
হ্যাঁ শিওর।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে এই রিলেটেড এই প্রশ্নটা, MK football 100K, আমি জানি না এটা কেমন নাম। তার প্রশ্ন হচ্ছে, যে জেনারেশনটা সব সময় ফুটবল নিয়ে মেতে থাকতো তারাই আজ দেশ সংস্কারের কাজ করছে। নিজের লেখা নিজের পর পড়তে পারছি না, এই ব্যাপারটাকে কেমন করে দেখছেন? ওনার মধ্যে এটা পুরনো নতুন বাংলাদেশেও আছে যে নিজের লেখা নিজেই পড়তে পারি না।
এটাও পুরনো বাংলাদেশেও ছিল আপনার, নতুন বাংলাদেশেও আছে।
তো তিনি বলছেন যে এই মানে গত এক মাস, সরি পড়তে পেরেছি এবার, গত এক মাস কেমন লেগেছে?
মানে এই জিনিসগুলো আসলে ঠিক, আমি বেশ কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস তখন দেখছিলাম যে তারা বলছেন যে এমন একটা, উনি বলছেন যে এমন একটা সময়ে আমরা আছি যে জেনারেশন সবসময় ইউরোপিয়ান ফুটবল নিয়ে কথা বলে, ইউরোপিয়ান ফুটবলের খোঁজ খবর রাখে। মাঝখানে একটা এল ক্লাসিকো হয়েছে, মানে পার্টিকুলারলি ওই টাইমটা ওইটাই লেখাটা ওরকমই ছিল যে এল ক্লাসিকো হয়েছে, সেটার খবরও এই জেনারেশনে কেউ আসলে রাখে নাই।
খুবই স্বাভাবিক, রাখার মতো অবস্থায় ছিল না, পরিস্থিতি ছিল না দেশে।
এক্স্যাক্টলি
আগে তো মানুষকে বাঁচতে হবে তারপরে না আসল কথা। এখনো আমাদের বাঁচার লড়াই আসলে বহুদূর বাকি। কিন্তু যেই ব্যাপারটা বলা দরকার যে আমরা সবসময় এই কথাটা কিন্তু এখানে বলছিলাম যে আমাদের যে জেনারেশনের কথা বলা হচ্ছে, আমরা বিশ্বাস করি যে আমাদের শো যারা দেখেন তাদের একটা উল্লেখযোগ্য অংশই আসলে ছাত্র, এবং বাংলাদেশের বেশিরভাগ লোকেই ছাত্রই তো ছিলেন, আমরা সবাই একটা সময় ছাত্র
মেজর
এবং ওই যে জেন জি বলে যেটা বলা হয়, সেই জেন জির অংশ তারা মূলত।
ছিলাম। হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং তারা যে ফুটবলে বেশি আগ্রহী এই ব্যাপারটা আমরা আগে থেকেই আঁচ করতে পেরেছিলাম। আমরা সবসময় রাতের বেলায় 3টা বাজে ইউরো শো করে বেরোই বা কোপা শো করে, আমরা জানি যে এটা কারা দেখছে, বা অনেকেই দেখছেন, প্রবাসী যারা আছেন তারাও দেখেন, কিন্তু আমরা জানি যে এর পেছনে আসলে কাদের একটা অবদান আছে, তাই না? আমরা সবসময় বলছিলাম যে বাংলাদেশে ফুটবলের যে তরুণ প্রজন্ম তারা ফুটবলে অনেক বেশি ইনক্লাইন্ড, অনেক বেশি। এটা কি আপনি আমার সঙ্গে দ্বিমত কিনা?
আমি কোনোভাবেও দ্বিমত না। ফুটবলের ইনক্লিনেশন মানে ওই যে ওই ট্রানজিশনের সময়টা আপনি একবার মনে করে দেখুন, কোপা আমেরিকার ফাইনাল শেষ হলো, তার পরদিন থেকেই একটা খুব চাপা অস্থিরতা যে দেশে কি হবে।
এবং মনে হলো যে ওই সময় তারা একটু ব্রেক দিয়েছে, আর্জেন্টিনা জিতেছে।
ওই সময় মানে হ্যাঁ, ওই ব্রেকটার পর থেকে সেদিনও কিন্তু গ্যাঞ্জাম হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে অস্থিরতার খবর শোনা যাচ্ছিল। সেরকম একটা ট্রানজিশন থেকে পুরোপুরি ফুটবল নাই হয়ে গেল এবং মানে সেটা ডেফিনেটলি ওই অবস্থায় ছিল এবং তারা কিন্তু যে যতটুকু সম্ভব, যে যার জায়গা থেকে সম্ভব তারা কিন্তু করে গেছেন, ওই অ্যাওয়ারনেসটা তারা ক্রিয়েট করেছেন। এখন কিন্তু রাস্তাঘাটেও কিন্তু আমরা দেখছি যে এই জেনারেশনের মানুষজন যাদেরকে নিয়ে জেনজি একটা হয়তো অনেকে গালি হিসেবে ইউজ করেন, সেটাকে তারা উল্টে তারা দেখাচ্ছেন যে তারা চাইলে কি করতে পারেন।
এবং দুটো পজিটিভ দিক আছে এটার। একটা হচ্ছে যে ফুটবল সিজন শুরু হওয়ার আগে আমরা নতুন একটা ভবিষ্যতে প্রবেশ করে ফেলেছি। এটা এমন একটা টাইম গেছে যখন ফুটবল ছিলই না, মানে কম্পিটিটিভ ফুটবল নাই, এই মাস থেকে সব শুরু হবে। আর দ্বিতীয় একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে প্রচুর লোককে আমরা দেখেছি, প্রচুর ছাত্রদের আমরা দেখেছি জার্সি পরে তারা রাস্তায় উপস্থিত, প্রাউডলি তারা তাদের জার্সি পরেছে।
জার্সি পরে,
আর্সেনাল দেখেছি, কি দেখি নাই, আল নাসের দেখেছি, লিওনেল মেসির জার্সি দেখেছি, Real
হ্যাঁ, Real Madrid,
Real Madrid,
Madrid,
Argentina,
Barcelona, আর্জেন্টিনারও অনেক জার্সি দেখা গেছে।
Argentina, মানে কি দেখি নাই,
ইনফ্যাক্ট বাংলাদেশের ক্লাবের জার্সিও কিন্তু দেখেছি, বসুন্ধরা কিংসের জার্সি, আবাহনী, মোহামেডান, এই তিনটাও আমি দেখেছি।
মানে ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.